বন্ধুরা, আজকে আবারও হাজির হলাম আমাদের প্রতিদিনের আলোচনা নিয়ে। সেটা হল কুরআনের অনুবাদ। আজকে আমরা সুরা আল ইমরানের একানব্বই থেকে একশো আয়াত পর্যন্ত অনুবাদ করব। একানব্বই। যদি সারা পৃথিবী পরিমাণ স্বর্ণ তার পরিবর্তে দেয়া হয়, তবুও যারা কাফির হয়েছে এবং কাফির অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের তোবা কবুল করা হবে না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আয়াব। পক্ষান্তরে তাদের কেনই সাহায্যকারী নেই। বিরানব্বই। কস্মিনকালেও কল্যাণ লাভ করতে পারবে না যদি তেমাদের প্রিয় বস্তু থেকে তেমরা ব্যয় না করো। আর তেমরা যা কিছু ব্যয় করবে আল্লাহ তা জানেন। তেরানব্বই। তোরাত নাইল হওয়ার পূর্বে ইয়াকুব যেগুলা নিজেদের জন্য হারাম করে নিয়েছিলেন সেগুলা ব্যতীত সমস্ত আহার্য বস্তুই বনি ইসরায়েলদের জন্য হালাল ছিল। তুমি বলে দাও, তেমরা যদি সত্যবাদী হয়ে থাক তাহলে তোরাত নিয়ে এসে এবং তা পাঠ করো। চুরানব্বই। অতপর আল্লাহর প্রতি যারা মিথ্যারোপ করেছে তারাই জালিম সীমালঙ্ঘনকারী। পঁচানব্বই। অবল আল্লাহ সত্য বলেছেন। এখন সবাই ইব্রাহিমের ধর্মের অনুগত হয়ে যাও, যিনি ছিলেন একনিষ্ঠভাবে সত্যধর্মের অনুসারী। তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। ছিয়ানব্বই। নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে এ ঘর, যা মক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হিদায়াত ও বরকতময়। সাতানব্বই। এতে রয়েছে মাকামে ইব্রাহিমের মতো প্রকৃষ্ট নিদর্শন। আর যে লেক এর ভেতরে প্রবেশ করেছে সে নিরাপত্তা লাভ করেছে। আর এ ঘরের হজ্জ করা হলে মানুষের উপর আল্লাহর প্রাপ্য, যে লেকের সামর্থ্য রয়েছে এ পর্যন্ত পেছার। আর যে লেক তা মানে না, নিঃসন্দেহে আল্লাহ সারা বিশ্বের কেন কিছুরই পরেয়া করেন না। আটানব্বই। বলুন, হে আহলে কিতাবগণ, কেন তেমরা আল্লাহর কিতাব অমান্য করছে, অথচ তেমরা যা কিছু করো তা আল্লাহর সামনেই রয়েছে। নিরানব্বই। বলুন, হে আহলে কিতাবগণ, কেন তেমরা আল্লাহর পথে ইমানদারদিগকে বাধা দান করো, তেমরা তাদের দিনের মধ্যে বক্রতা অনুপ্রবেশ করানোর পন্থা অনুসন্ধান করো, অথচ তেমরা এ পথের সত্যতা প্রত্যক্ষ করছ। বস্তুত আল্লাহ তেমাদের কার্যকলাপ সম্পর্কে অনবগত নন। একশত সেহে ইমানদারগণ, তেমরা যদি আহলে কিতাবদের কেন দলের কথা মেনে নাও, তাহলে ইমান আনার পর তারা তেমাদিককে কাফিরে পরিণত করে দেবে। পুরা কুরআনের অনুবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।